দেশে ডেঙ্গু ভয়াবহতা দিন দিন বেড়েই চলছে। বরিশাল ও চট্টগ্রামে মৃত্যুর হার যেন উদ্বেগজনক। উন্নত চিকিৎসার আশায় বেশিরভাগ রোগী ঢাকার বাইরে থেকে এসে ভর্তি হচ্ছে সরকারি বেসরকারি হাসপাতালে। ডেঙ্গুতে সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে বরিশাল বিভাগে।
প্রচণ্ড জ্বরে ছিল, মানে নিজে নিজে মাপছি, ওখানে একশো দুই এক এভাবেই চলছে। তো এরপরে আমি বরগুনাতে টেস্ট করাইছি, টেস্টে আমার ডেঙ্গু পজিটিভ আসছে এবং প্লেটলেট আসছে চুয়াল্লিশ হাজারে। এই তো আমি তখন ডাক্তার আমার রেফার করছিল বরিশালে। তো আমি আমার রিলেটিভ আছে এখানে, ওর পরামর্শে আমি ঢাকায় আসছি ডাইরেক্ট। তো এখানে আসার পরেও আবার প্লেটলেট আরও নিচে নেমে গেছে, পঁয়ত্রিশ হাজারে ছিল। এই পঁয়ত্রিশ হাজার থেকে আবার টেস্ট করানো হয়েছে দুই দিন পরে, এখন আলহামদুলিল্লাহ আটচল্লিশ হাজারে আসছে এবং নিজেও একটু ভালো বুঝি।
গত রবিবার ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন পাঁচজন, যা এই বছর একদিনে সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড। নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন একশো উনসত্তর জন। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে মোট আক্রান্ত হয়েছেন পাঁচ হাজার সাতশো উনচল্লিশ জন, যার মধ্যে ঢাকার বাইরে আক্রান্ত সংখ্যা চার হাজার দুইশো পঞ্চান্ন জন। এখন পর্যন্ত মারা গেছেন উনত্রিশ জন। বর্তমানে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা ছয়শো তেত্রিশ জন। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, ডেঙ্গু প্রতিরোধে জনগণের সচেতনতা ও অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই জ্বর ও শরীর ব্যথার মতো লক্ষণ দেখা দিলে হাসপাতালে যাওয়ার পরামর্শ দিয়েছেন তারা এবং প্যারাসিটামল ব্যতীত কোনো ঔষধ ব্যবহার করতে নিষেধ করেছেন, কারণ এর ফলে ব্লিডিং প্রবণতা বাড়তে পারে।
সবাইকে বলবো যদি ফিভার হয় আমাদের ডাক্তারের কাছে যাওয়ার আগে আমরা এডিকুয়েট ওয়াটার ইনটেক করব, পানি খাবো, কারণ ডিহাইড্রেশন হয় ডেঙ্গিতে। তবে ডাক্তারের পরামর্শ যার ছাড়া যেন আমরা এনএসআইয়ের যেটা খুব মানে অ্যানালজেসিক, যেটা খুব পেন কিলার হিসাবে আমরা পাই, এগুলো যেন না খাই। শুধুমাত্র প্যারাসিটামল খাওয়া যেতে পারে। ক্লোফেনাক, ডাইক্লোফেনাক বা ন্যাপ্রোক্সেন এই ধরনের ওষুধ যেন না খায় কেউ, কারণ এতে হয় কি ব্লিডিং টেন্ডেন্সিটা আরও বৃদ্ধি পায়। তো এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। আর আমাদের আপনারা জানেন যে ডেঙ্গু প্রিভেনশনের যে মেজারগুলো রয়েছে, আমরা যেগুলো বলি সাধারণত আমরা বাংলাদেশে যেটা করি কি, রাতের বেলা মশারি টানে ঘুমাই টাঙিয়ে। তো যা ডেঙ্গু হয়ে থাকে এজিপ্ট মসকিটো থেকে, এবং এজিপ্ট মসকিটো সাধারণত ভোরে এবং বিকালবেলা বা সন্ধ্যার দিকে বেশি কামড়ায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু দিনের বেলায়ও মশারি টানিয়ে ঘুমাতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
Nursai, Doctor T V, Dhaka.